রাজ্যের বিভিন্ন প্রান্তে ওয়াকফ বিল নিয়ে বিরোধিতার নামে তাণ্ডব চলছে। এর জন্য দায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার ভাটপাড়া পুরসভা ১০ নম্বর ওয়ার্ডের সন্ধ্যা গার্লস স্কুলের সন্নিকটে হনুমান মন্দিরে হনুমান জয়ন্তী পালন অনুষ্ঠানে এসে এমনটাই বললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তার বক্তব্য, বাংলায় যা বর্তমান পরিস্থিতি চলছে তাতে সনাতনীদের একজোট হতে হবে। তার সংযোজন, ওয়াকফ বিলের বিরোধিতার নামে রাজ্য জুড়ে তাণ্ডব চলছে। এই তাণ্ডব করছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সনাতনীদের কি বার্তা দেবেন?
রাম ভক্ত হনুমানরা হনুমান জয়ন্তী পালন করছে, আর আমরা সব জায়গায় মিছিলও বেরোচ্ছে। আজকে এখানে পুজো ছিল। আমরা এই যখন মন্দির তৈরি হয় তখন থেকে আমরা এই মন্দিরে আসি। তো সনাতনরা আজকে সারা বাংলা যে পরিস্থিতি চলছে, সনাতনীদেরকে এক জায়গা হতে হবে, নাহলে সনাতনীরা বাঁচবে না।
মুর্শিদাবাদ, আমতা চারদিকে তাণ্ডব চলছে।
এই তাণ্ডবটা মমতা ব্যানার্জি নিজে করাচ্ছে, এই তাণ্ডব করাচ্ছে, কিন্তু মমতা ব্যানার্জি ওই আগুনে ঘি দিচ্ছে, এই ঘিতেই এই আগুনে পড়বেন।
ওই সেন্টার কেন্দ্রীয় সরকার কি আপনারা যোগাযোগ রাখছেন?
দেখুন, কেন্দ্রীয় সরকারের সঙ্গে আমাদের যোগাযোগ রাখা দরকার নেই। যা অত্যাচার হিন্দুদের উপরে হচ্ছে, যদি কেন্দ্র সরকার হিন্দুদেরকে না বাঁচায় তাহলে বাংলায় দ্বিতীয় পাকিস্তান হবে, তৃতীয় পাকিস্তান হবে, আর এক্সটেন্ডেড বাংলাদেশ হবে।